আমরা বিগত এক মাস আগে উদ্বোধন করেছিলাম শিখার জন্য সেই শিখার প্রথম ধাপ আজকে এই কোরআন শরীফ আমরা সবক নিব পড়ার জন্য তখন উদ্বোধন হয়েছিল শেখার জন্য আজকে আমরা হাতে নিব পড়ার জন্য তো সকলের কাছে অনুরোধ থাকবে যে আজকে হাতে নেওয়ার পর থেকে আমরা যেন আর এটাকে অবহেলা না করি আজকে হাতে নিব আজকে থেকে আমার সবক চালু হবে কি সবক চালু হবে এতদিন আমরা শিখেছি কিভাবে কোরআন পড়তে হয় আর আজকে থেকে আমরা সবক কোরআন সবক নিয়ে কোরআন হাতে নিয়ে আমরা এখন থেকে পড়তে কীভাবে পড়তে হয় এই কোরআন শরীফ সরাসরি নিয়ে কীভাবে পড়ব এই চেষ্টা করতে হবে তো কিছু সবক দিয়ে দিব এটা আমিও আমল করব এবং আপনারা আমল করার চেষ্টা করবেন আজকে থেকে আমরা নিয়ত করব যে কোরআনের সবক বা কোরআন হাতে নেওয়ার পর ক্লাসের বাহিরে কমপক্ষে ক্লাসের বাহিরে কমপক্ষে দুইটা সময় বা একটা সময় আমি বের করব এই সময় আমি আমার যে সবকটা দেওয়া হবে এই সবকটা পড়বো এক তারপরে হইল এই ক্লাস কতদিন চলবে না চলবে আল্লাহ যতদিন কবুল করবে চলবে এরপরে আপনারা যখন একটা পর্যায়ে চলে যাবেন এরপরে আপনাদের করণীয় থাকবে যে তাকরার করা বারবার পড়া যখন আপনি এটা নিয়মিত পড়বেন বারবার তাকরার করবেন চর্চা রাখবেন তখন এটা আপনার মধ্যে গেঁথে যাবে আপনার সিনার মধ্যে গেঁথে যাবে তখন আপনি এটা ভুলবেন না অন্যথায় দেখবেন আপনি পূর্বে যেমন ছিলেন যে কিছুই পড়তে পারতেন না ভুলে যাবেন কারণ হাফেজ সাহেবরাও করণ শরীফ চর্চা না থাকার কারণে কী করে ভুলে যায় তো আপনারা কী করবেন তাকরার চালু রাখবেন চর্চা চালু রাখবেন তিন নম্বর বিষয় হলো আল্লাহ তালা দেখেন আপনাদেরকে বাছাই করে আপনাদেরকে অনেক বড় নিয়ামত দান করেছেন এই যে আপনাদের কর্মস্থলের মধ্যে কোরআন শিখার ব্যবস্থা করেছেন আপনারা জানেন আমাদের মহল্লায় আমরা বিভিন্ন রিক্সা গ্যারেজে পথ শিশুদেরকে এরপরে আমাদের হিজরা যারা ভাই বোন যারা আছে এদের কাছে গিয়ে গিয়ে এবং মসজিদের যে আপনারা দেখেছেন বাদ মাগরিব ক্লাস হইতো বাদ এশা থেকে রাত্র বারোটা পর্যন্ত তো বিশেষ করে রাত্র বারোটা বজে যারা ক্লাস করতো এবং ফজরে পরে যারা ক্লাস করতো পরে যারা ক্লাস করতো এরা রাত্রে সারা রাত কারখানায় কাজ করে এরপরে ফজের পরে ক্লাসে উপস্থিত হতো তা আপনাদের কিন্তু সেই কষ্ট করতে হচ্ছে না আপনাদের এই যিনি আলহামদুলিল্লাহ আমাদের এই কারখানার সত্ত্বাধিকারী আব্দুল হাকিম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকে দিনের জন্য কবল করুক আল্লাহ তালা তার নেক হায়াত তাকে নেক হায়াত কবুল নেক হায়াত দারাজ করুক সকলে বলে আমিন তো এই যে আপনাদের জন্য দিলের মহাব্বত কোরআনের মহাব্বত দিনের দরদ নিয়ে আপনাদের জন্য এই ফিকির করছে আপনারা সকালে হাকিম ভাইয়ের জন্য ধোয়া করবেন তো যেটা বলতেছিলাম ঠিক রাত বারোটা বাজে যারা কাপড়ত এরাও কারখানায় কাজ করে সারা দিন অথবা ওই মার্কেট থেকে এসে তারা পড়তো আপনাদের এই কষ্ট করতে হচ্ছে না এরপরে আমাদের কাছে আমাদের এখানে এসে পড়তো এলিফ্যান্ট থেকে সাইকেল চালা আইসা ক্লাস করত। এরপর আবার ক্লাস শেষ করে খোলামোড়া বাসায় যেত জিন্দিরা থেকে আইসা পড়তো আপনার ঝাউচর থেকে এসে পড়তো হাজারিবাগ থেকে এসে পড়তো তো তাদের মধ্যে যে মোহাব্বত আমি চাই আপনারা আপনাদের মধ্যে কোরআনের তৈরি হোক তো আপনারা এখন থেকে নিয়ত করেন যে আল্লাহ যেন যদি আল্লাহ তালা যেহেতু কোরআনের জন্য কপল করেই নিয়েছেন এখন থেকে প্রতিজ্ঞা করব যে আমি কবরে যাওয়ার আগ পর্যন্ত এই কোরআনকে আমি ছাড়বো না পারবো তো ইনশাল্লাহ কোরআনে যাওয়ার আগ পর্যন্ত আমি যখন এই কবরকে এই কোরআনকে ধরে রাখবো কবরে যাওয়ার পর্যন্ত যখন আমি কোরআনকে ধরে রাখবো কবরে যাওয়ার পর জান্নাত জান্নাতে পর্যন্ত আমাকে ধরে রাখবে এই জন্য আমার আমার আমরা অনুরোধ সকল ভাইদের প্রতি যে এখন থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআনকে আমি ধরে রাখবো কোরআন শিখার পরে আমরা বিভিন্ন মাসেল শিখবো সুরাক রাত শিখবো আমাদের প্রাথমিক পর্যায়ে জীবন চলার জন্য যতটুকু প্রয়োজন আমরা সকলে শেখার চেষ্টা করব জানার চেষ্টা করব তো আলোচনা দীর্ঘায়িত করব না এই আমার আলোচনা যে আমরা কোরআন হাতে নিয়ে কোরআনকে আর ছাড়বো না ঠিক আছে তো ইনশাল্লাহ যারা যারা কোরআন হাতে নিয়ে আমরা আজকে সবক নিব হাত তোলেন তো ইনশাল্লাহ সকলে হাত তোলেন আল্লাহ যারা হাত তুলেছে আপনি তাদেরকে কবরে যাওয়ার আগ পর্যন্ত কোরআনের সাথে লেগে থেকে দিনের সাথে লেগে থেকে আল্লাহ যেন ইমান নিয়ে কবরে যেতে পারে সকলকে সেই তৌফিক দান করেন সকলে হাত ফেলেন আপনাদের কাছে দোয়া চাই আপনাদের সাথে সাথে যেন আল্লাহ তালা আমাদেরকেও কবল করেন এবং আজকের এই মজমা যেমনভাবে ভাবে সাজানো হয়েছে আল্লাহ তালা যেন কাল কেয়ামতের ময়দানে আমাদেরকে এমন একটা মজমায় বিলিত করেন আল্লাহ তালা যেন আমাদেরকে মাফ করে জান্নাত দান করেন সকলে বলে আমিন তো পরিশেষে আরেকটি কথা আমার ওস্তাদ আমাদের ওস্তাদ লালবাগ জামিয়ার প্রবীণ রহমতুল্লাহ আলাই বলতেন যে কোনো শিক্ষাই কোন সময় বা আমাদের ওস্তাদরা বলতেন যে এত ভালো ছাত্র হইয়া ওস্তাদরা পাঠায় নুরানি খেদমত করার জন্য তো আমাদের এক সাথী ভাই হুজুরের কাছে গিয়ে বললেন হুজুর আমারে আমি এত মেহনত করলাম এত ভালো রেজাল্ট করলাম আমাকে নুরানি খেদমতের জন্য পাঠাইলেন তখন হুজুর বলতেন আরে ছেলে তুমি যে নুরানি খেদমতে গেছো এই সিলসিলার মধ্যে হাফিজ হুজুরের নাম আছে শামসলক ফরিদপুরের নাম আছে কাসেম নানুতির নাম আছে ঠিক এই যে আমরা নুরানি বা কোরআনের প্রাথমিক পর্যায়ে শিক্ষা নিচ্ছি আমরা যদি সব কবরে যাওয়ার এক পর্যন্ত তহলিবুল আলেম হয়ে থাকি এই তালিবুল আলেমের কাতারেও হাফিজ হুজুরের নাম আছে আশাফ আলী থানবির রহমদুল্লাহ নাম আছে আমাদের আকাবিরদের নাম আছে ঠিক কিনা তো আমরা যদি কবরে যাওয়ার এক পর্যন্ত কোরআনকে ধরে রাখি তালিবুল আলেম প্রকৃত তালিবুল আলেম হওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ আমরা আশাবাদী আল্লাহ তালা আমাদের আকাবিরদের সাথে আমাদেরকেও কবুল করবেন সকলে বলে আমিন